এবার চোখ রাখছি বিলোনিয়ার দিকে। বিলোনিয়ায় সাই বাবার মন্দিরের বাৎসরিক উৎসবের আয়োজন শুরু হয়ে গেছে। বিলোনিয়া মাইছড়া কলাবাড়িয়া এলাকায় সাই বাবার মন্দিরে তিন দিন ব্যাপী বাৎসরিক উৎসব শুরু হতে যাচ্ছে আগামী আট জুলাই থেকে। আট জুলাই মঙ্গলবার সন্ধ্যায় গঙ্গা অনায়নের মধ্য দিয়ে তিন দিন ব্যাপী বাৎসরিক মহা উৎসবের সূচনা হবে বিলোনিয়া মহকুমা মাইছড়া কলাবাড়িয়া স্থিত সাই বাবার মন্দিরে। এই উৎসব নবমতম বর্ষে পদার্পণ করবে। তিন দিন ব্যাপী উৎসবকে কেন্দ্র করে সকল ধর্মপ্রাণ মানুষের আগমন এবং সহযোগিতা কামনা করেছেন উৎসব কমিটি। নয় জুলাই ভোরে বাল্যভোগ, সন্ধ্যায় সত্যনারায়ণ পূজার আয়োজন করা হয়েছে। তাছাড়া থাকবে নামযজ্ঞ। দশ জুলাই বৃহস্পতিবার বিকেল বেলায় শুরু হবে গুরু পূর্ণিমা পূজা। অন্যদিকে দুপুর দুইটা নাগাদ মহাপ্রসাদ বিতরণ, রাতে সত্যনারায়ণ পূজা। এগারো জুলাই ভোরে নগর কীর্তনের উৎসবের সমাপন। সাইবাবা মন্দিরের উৎসব কমিটির পক্ষ থেকে তিন দিন ব্যাপী সাইরামের এই মহোৎসবের প্রস্তুতি নিয়ে বিস্তারিত তুলে ধরেন এই উৎসব কমিটির সম্পাদক বিশ্বজিৎ দাস। কি বলছেন শোনাচ্ছি।
আমরা প্রত্যেক বছরের মতো এবছর সাইরামের এবছর নয়তম বাৎসরিক মহোৎসব করতে যাচ্ছি।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। ইতিমধ্যে কিন্তু উদ্যোক্তাদের প্রস্তুতি প্রায় চূড়ান্ত এবং আট জুলাই তিন দিন ব্যাপী এই বাৎসরিক উৎসবের কিন্তু চলবে। এই বাৎসরিক উৎসবের সূচনা নিয়ে কিন্তু ইতিমধ্যে বৈঠক সমাপ্ত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।